আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। এবার যে আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম পৃষ্ঠা থেকে সমাধান শুরু করব। তাহলে চলো আমরা প্রথম ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে উপভোগ করি, তারপরে ভিডিওটা লাইক করে সুন্দর কমেন্ট করে সাথে থাকি। চলো আলোচনা শুরু করি। প্রথম অধ্যায়, প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। পৃথিবীতে অসংখ্য বিচিত্র ছোট বড় প্রাণী বাস করে। এদের মধ্যে রয়েছে নানা রকম মিল ও অমিল। এই বৈচিত্র্যময় প্রাণীকুলে রয়েছে আণুবীক্ষণিক প্রাণী অ্যামিবা থেকে শুরু করে বিশাল আকারের তিমি। প্রাণীর বিভিন্নতা নির্ভর করে পরিবেশের বৈচিত্র্যের উপর। ভিন্ন ভিন্ন পরিবেশ ও বাসস্থানে প্রাণী বৈচিত্র্য বিভিন্ন রকম হয়। বিশাল এই প্রাণীজগৎ সম্পর্কে জানা অত্যন্ত কষ্টসাধ্য। সহজে সুশৃঙ্খলভাবে বিশাল প্রাণীজগৎকে জানার জন্য এর বিন্যস্তকরণ প্রয়োজন, আর বিন্যস্ত করার পদ্ধতিকে শ্রেণীবিন্যাস বলে। শ্রেণীবিন্যাস প্রাণীজগৎকে জানার পথ সহজ করে দিয়েছে। এ জায়গায় প্রশ্ন আসে যে শ্রেণীবিন্যাস কাকে বলে? বিন্যস্ত করার পদ্ধতিকে শ্রেণীবিন্যাস বলে। তারপর দেখো, এই যে প্রাণীজগতের কিছু চিত্র দেওয়া আছে, এগুলো তোমরা একটু ভালোভাবে একবার চোখ বুলিয়ে নিবে। তারপরে আরও কিছু আলোচনা আছে, দেখো দেখো বলা আছে এই অধ্যায়ে পাঠ শেষে আমরা কী জানতে পারবো, এই বিষয়গুলো জানতে পারবো। তোমরা একবার চোখ বুলিয়ে নিবে। আমি তোমাদের এগুলো আলোচনা না করে মূল আলোচনা শুরু করবো এখন। দেখো পাঠটাকে কী বলা আছে, আমরা এই বিষয়টা এখন বিস্তারিত আলোচনা করব। শুরুতে শেষ পর্যন্ত তোমরা মনোযোগ সহকারে ক্লাসে দেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আমরা এখন আলোচনা করব, ঠিক আছে? তাহলে চলো আমরা মনোযোগ সহকারে ক্লাসটা উপভোগ করি। পাঠ এক, প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। তোমরা তোমাদের চারপাশের ছোটো বড় নানা বৈচিত্র্যপূর্ণ প্রাণী দেখতে পাও। তোমাদের ষষ্ঠ শ্রেণীতে অর্জিত জ্ঞানের ভিত্তিতে প্রাণী জগৎ সম্পর্কে নিচের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করো। তোমার দেখা প্রাণীগুলো দেখতে কি একই রকম? এদের সবগুলোই এদের সবগুলোরই কি মেরুদণ্ড আছে? এরা সবাই কি একই পরিবেশে বাস করে? এরা সবাই কি একই রকম খাবার খায়? এরা কি একইভাবে চলাফেরা করে? তুমি উত্তর দিবা অবশ্যই না। এক এক প্রাণীর শ্রেণীবিন্যাস আলাদা, একজনের বসবাসের নিয়ম আলাদা, খাবারের নিয়ম আলাদা, ঠিক আছে, অবশ্যই আলাদা। আবার কিছু প্রাণী ভাগ করা আছে যে যে মেরুদণ্ড প্রাণী, অমেরুদণ্ড প্রাণী, এগুলো অবশ্যই শ্রেণীবিন্যাস আছে। আমরা পর্যায়ক্রমে সবগুলোই আস্তে আস্তে আলোচনা করব। এবার তুমি নিচের উত্তরগুলোর সাথে তোমার চিন্তাকে মিলিয়ে নাও। আমাদের চারপাশে আমরা যে প্রাণীগুলোকে দেখি তার সবগুলো দেখতে একই রকম হয় না। এদের দেহের আকৃতি, গঠন অন্যান্য জৈবিক কার্যক্রমের প্রকৃতিও ভিন্ন। এদের কোনটির মেরুদণ্ড আছে, আবার কোনটির মেরুদণ্ড নেই।
এদের কোনোটি মাটিতে, কোনোটি পানিতে, কোনোটি গাছে বাস করে। এদের খাদ্য বিভিন্ন এক প্রকারের হয়। এরা বিভিন্ন অঙ্গ যেমন সিলিয়া, পা, উপাঙ্গ ইত্যাদি দিয়ে চলাফেরা করে। আবার কোনোটির চলন শক্তি নেই। এরকম অসংখ্য প্রাণী আছে যে সবগুলো প্রাণী এক জায়গায় বাস করতে পারে না। কিছু প্রাণী আছে গাছে বসবাস করে, কিছু আছে পানিতে বসবাস করে, কিছু আছে মাটিতে বসবাস করে। এভাবে স্টেপ বাই স্টেপ ভাগ করা আছে। তোমরা ভালোভাবে দেখো, উপভোগ করো ক্লাসটা, আশা আশা করি অনেক কিছু শিখতে পারবে। পৃথিবীতে এরকম বৈচিত্র্যপূর্ণ প্রাণীর সংখ্যা আমাদের সঠিক জানা নেই। আজ পর্যন্ত প্রায়, এটা মুখস্থ করে রাখবা এই জায়গাটা, হুম যে আজ পর্যন্ত প্রায় পনেরো লক্ষ প্রজাতির প্রাণী আবিষ্কৃত হয়েছে। প্রশ্ন আসবে যে আজ থেকে প্রায় কত লক্ষ প্রাণী আবিষ্কৃত হয়েছে? আজ আজ পর্যন্ত প্রায় পনেরো লক্ষ প্রজাতির প্রাণী আবিষ্কৃত হয়েছে। প্রতিনিয়ত এদের সংখ্যা বেড়েই চলছে। বিপুল সংখ্যক প্রাণীর গঠন ও প্রকৃতি সম্বন্ধে জ্ঞান অর্জনের সহজ উপায় হলো শ্রেণীবিন্যাস। প্রাণীদেহে বিদ্যমান বিভিন্ন বৈশিষ্ট্য ও বিভিন্ন প্রাণীর মধ্যে মিল অমিল ও পরস্পরের মধ্যে যে সম্পর্ক রয়েছে তার উপর ভিত্তি করে শ্রেণীবিন্যাস করা হয়। এদের বৈশিষ্ট্য অনুযায়ী ভিন্ন স্তর বা ধাপে সাজানো হয়। প্রাণীজগৎকে ধাপে ধাপে বিন্যস্ত করার এই পদ্ধতিকে শ্রেণীবিন্যাস বলে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, শ্রেণীবিন্যাস কাকে বলে? এই যে বৈশিষ্ট্য অনুযায়ী বিভিন্ন স্তর বা ধাপে সাজানো হয়। প্রাণী জগৎকে এই জায়গা থেকে পড়ব, জীব জগৎকে ধাপে ধাপে বিন্যস্ত করার এই পদ্ধতিকে কি বলে? শ্রেণীবিন্যাস বলে। প্রয়োজনের তাগিদে বর্তমান জীববিজ্ঞানের একটি স্বতন্ত্র শাখা গড়ে উঠেছে, এর নাম শ্রেণীবিন্যাস বিদ্যা, ইংলিশে ট্যাক্সোনমি বলে। ট্যাক্সোনমির বাংলা কি? এটা তোমরা জানবো, অবশ্যই শিখে রাখবা। ট্যাক্সোনমি কি বাংলা বলে, মানে কি ইংলিশে বলে ট্যাক্সোনমি, আর বাংলা বলে কি শ্রেণীবিন্যাস বিদ্যা। ঠিক আছে, সংক্ষেপে আসতে পারে, এক মার্কে প্রশ্ন করা আসতে পারে। ট্যাক্সোনমি কি হঠাৎ করে তোমরা বলো কি শ্রেণীবিন্যাস বিদ্যা। প্রজাতি হলো শ্রেণীবিন্যাসের সবচেয়ে নিচের ধাপ বা একক। এটা একটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, এমসিকিউ আসতে পারে অথবা এক কথা প্রশ্ন আসতে পারে। প্রজাতি হলো শ্রেণীবিন্যাসের সবচেয়ে নিচের ধাপ বা একক, খেয়াল রাখবা। যেমন মানুষ, কোনো ব্যাঙ, কবুতর ইত্যাদি এক একটি প্রজাতি। ঠিক আছে, কোনো প্রাণীর শ্রেণীবিন্যাস করতে হলে সেই প্রাণীকে বৈশিষ্ট্য অনুযায়ী ধাপে ধাপে সাজাতে হয়। এই সকল ধাপের প্রত্যেকটিকে যথাযথভাবে বিন্যস্ত করতে হয়। শ্রেণীবিন্যাসের ইতিহাসে এরিস্টটল, জন রে, ক্যারোলাস লিনিয়াসের নাম উল্লেখযোগ্য। প্রকৃতিবিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসকে শ্রেণীবিন্যাসের জনক বলা হয়। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি দাগ দিয়ে দিয়েছি, তোমরা আন্ডারলাইন করে মুখস্থ করে নিবে এবং নোট করে রাখবে যে শ্রেণীবিন্যাসের জনকের নাম কি? ক্যারোলাস লিনিয়াস। তিনি সর্বপ্রথম প্রজাতি বৈশিষ্ট্য চিহ্নিত করেন এবং দুই দ্বিপদ বা দুই অংশ বিশিষ্ট নামকরণ প্রথা প্রবর্তন করেন। কে? ক্যারোলাস লিনিয়াস। প্রশ্ন আসে, অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে দ্বিপদ নামকরণের জনক কে, দ্বিপদ নাম দ্বিপদ নামকরণের প্রবর্তক কে? ক্যারোলাস লিনিয়াস।
তারপর আসবে দ্বিপদ নামকরণ কাকে বলে। এই দেখো, একটি জীবের বৈজ্ঞানিক নাম দুই অংশ বা পদ বিশিষ্ট হয়, এই নামকরণকে দ্বিপদ নামকরণ বা বৈজ্ঞানিক নামকরণ বলে। যেমন মানুষের বৈজ্ঞানিক নাম আমি বলে দিই, খেয়াল করো, মানুষের বৈজ্ঞানিক নাম হোমো সেপিয়েন্স। মানুষের বৈজ্ঞানিক নাম হোমো সেপিয়েন্স। বৈজ্ঞানিক নাম ল্যাটিন অথবা ইংরেজি ভাষায় লিখতে হয়। খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে এই পৃষ্ঠায় ধরে দেখাই দিচ্ছি আমি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই এগুলো পরে ভালোভাবে মুখস্থ করে নেবে, ঠিক আছে? এখন তুমি তোমার নিজের খাতায় নিচে ছকটি আঁকো এবং ছকটি পূরণ করো। দেখো এখানে এই যে বানর, কেঁচো, ঝিনুক, পাখি, মাছ দেওয়া আছে, বাসস্থান, গঠন, উপকারিতা, অপকারিতা। এই পাখি, এই যে এই যে পাখিগুলো আছে, কোনটা কী উপকারিতা, কোনটা কী অপ মানে কোনটা কী উপকারিতা, কোনটা কী অপকারিতা, এগুলো গঠন কেমন, এগুলো কোথায় বাস করে, তোমরা চারটা পূরণ করে নেবে, ঠিক আছে? তারপর দেখো পাঠ দুই থেকে পাঁচ, অমেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাস। প্রাণী দুই প্রকার, মেরুদণ্ড প্রাণী, অমেরুদণ্ডী প্রাণী। যেগুলো মানে মেরুদণ্ড আছে ওগুলোকে বলা হয় মেরুদণ্ড প্রাণী, আর যেগুলো মেরুদণ্ড নাই ওদেরকে বলা হয় অমেরুদণ্ডী প্রাণী। তাহলে চলো আমরা এখন অমেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাসটা ভালোভাবে শিখে নিব। আধুনিক শ্রেণীবিন্যাসে সকল প্রাণী অ্যানিমেলিয়া জগতের অন্তর্ভুক্ত। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আধুনিক আধুনিক শ্রেণীবিন্যাসে সকল প্রাণী কোন গ্রুপের অন্তর্ভুক্ত, কোন জগতের অন্তর্ভুক্ত? যে অ্যানি অ্যানিমেলিয়া জগতের অন্তর্ভুক্ত। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা তোমরা অবশ্যই ভালোভাবে শিখে নেবে, পরে নেবে, মানে কয়েকবার পড়লে এটা মনে থাকবে। অ্যানিমেলিয়া জগতের অন্তর্ভুক্ত। এই শ্রেণীবিন্যাসে পূর্বের প্রোটোজোয়া পর্বটি প্রোটিস্টা জগতে একটি আলাদা উপজগৎ হিসেবে স্থান পেয়েছে। অ্যানিমেলিয়া জগতের প্রাণীদের এই যে কয়টি ভাবে ভাগ করা হয়েছে, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ যে অ্যানিমেলিয়া অ্যানিমেলিয়া জগতের প্রাণীদের কয়টি পর্বে ভাগ করা হয়েছে? অ্যানিমেলিয়া জগতের প্রাণীদের নয়টি পর্বে ভাগ করা হয়েছে, ঠিক আছে, ভালোভাবে শিখে নেবে। এই নয়টি পর্বের প্রথম আটটি পর্বের প্রাণীরা অমেরুদণ্ডী। দেখো পর্ব আছে মোট নয়টা, তার মধ্যে প্রথম আটটা যে আছে হেরাই বাস করে কি অমেরুদণ্ডী প্রাণী। খালি শেষের একটা পর্বে, শেষ পর্বে প্রাণীরা কি সবাই মেরুদণ্ডী। চিন্তা করো, প্রাণী জগতের মোট পর্ব আছে নয়টা, তার ভিতরে প্রথম আটটা আছে, সবার সবগুলোর ভিতরে প্রথম আটটার ভিতরে বাস করে কি অমেরুদণ্ডী প্রাণী। খেয়াল রাখবে কিন্তু, খুব গুরুত্বপূর্ণ বিষয়। তারপরে শেষ পর্ব মানে কি নয় নম্বর যে পর্বটা আছে সেখানে শুধু কি মেরুদণ্ডী প্রাণীরা বসবাস করে। আশা করি আজকের ক্লাসটা তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, প্রশ্নগুলো ভালোভাবে বুঝে প্র্যাকটিস করো। আমরা তোমাদের জন্য এভাবে ধারাবাহিক ক্লাসে চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো এবং আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।